আচ্ছা, অনেকের কমেন্ট ছিল যে পিয়ালি কিন্তু যাই দাও পুজোর আগে বলেছিল যে ইক্কাত দিয়ে ভরিয়ে দেবে, সেটা কিন্তু লাস্ট পর্যন্ত দিতে পারছে না, এটাই বলেছিল তো। তারা আজকে দেখে নাও, আজকে তোমাদের জন্য জারি ইক্কাত নিয়ে এসেছি, তাও আবার পাচামপালির মধ্যে। কালার সিরিজটা জাস্ট দেখে নাও, মানে একটা দুটো না এতগুলো, মানে এই ইয়া কালার সেটিং নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি। এবার তোমরা বলো এতগুলো কালার আমি কখন দেখাবো, মানে ভিডিও হতে চলেছে কুড়ি মিনিটের, তো ওয়েট করো, আমার পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, তাহলে যত বকবকানি করবো তার সাথে কিন্তু আসল জেনুইন কথা কিছু বলবো, সেগুলো যদি না শুনতে পাও তাহলে কিন্তু শাড়ি বুকিং করতে পারবে না। ওকে, প্রথমেই বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। শাড়িটা দেখা, শাড়ির পাড়টা দেখা। আচ্ছা, পাড়টা রয়েছে তোমাদের রোজ গোল্ড জারি দিয়ে কারুকার্য, জাস্ট দেখে নাও। আচ্ছা, এই যে জারির কাজ আছে, মানে এটা ভেবো না যে শাড়িটা কিন্তু প্রচন্ড হেভি হবে, পাড় কুটকুট করবে, তাদের জন্য একটু আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিই, দেখে নাও। পুরো ব্যাক সাইডটা সুতো কাজ করা, জারি কোনো রকম টিস্যু পাড়ের মধ্যে রয়েছে, কোনো রকম এদিক থেকে ওদিক হবে না। শাড়িটা যে কি সুন্দর দেখতে, আমি জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছি, আর কোয়ালিটি কি বুঝতে পারছি বলে দিই। আমি যে ইক্কাতটা তোমাদের কাছে পাচামপালি দেখাচ্ছি পুরোটাই রয়েছে শার্টিন কোয়ালিটি, হ্যাঁ, কোনো রকম আর্ট কোয়ালিটি দিচ্ছি না, যেটা মুখে বলবো সেটাই দেবো। পিয়ালির এটা কিন্তু সবসময় ডাকে, পিয়ালি মুখে যেটুকু বলে সেটুকুই দেয়, আঁচলটা জাস্ট দেখবে। এবার আসছি বডি, তোমরা দেখেও বুঝতে পারবে, আমার বলার কিছু নেই যেটা কি কোয়ালিটি। যারা কোয়ালিটির ব্যাপারে খানিকটা মানে জানে, যারা সবসময় শাড়ি কেনাকাটা করে তারা ইজিলি বুঝতে পারবে, ঠিক আছে। আমি আবার বলে দিই, আর্ট কোয়ালিটি হলে সেটা আলাদাই দাম দেবো, ছশো সাড়ে ছশোর মধ্যে হয়ে যাবে। শার্টিন দিচ্ছি, মানে ভেবে নাও যেই কালেকশনের দাম ম্যাক্সিমাম হওয়া উচিত ছিল তেরোশো, চোদ্দশো, সতেরোশো, আঠেরোশো, সেটা আজকে দিচ্ছি হাজার টাকারও কমে। জাস্ট ভাবনা চিন্তার বিষয় না, এই শুধুমাত্র দেখার বিষয়, তো দেখে নাও। আচ্ছা বলে দিই, পুরো পাড়ের মধ্যে তোমাদের কিন্তু এক্সট্রা তোমার ইক্কাত করা রয়েছে, বডিতে ইক্কাত করা রয়েছে, জারি ওয়ার্কের কাজ রয়েছে। ব্যাক সাইডটা দেখে নাও, ব্যাক সাইডটা পুরোটাই কাটিং করা রয়েছে, ব্যাক সাইড কিন্তু ভালোভাবে কাটিং করা রয়েছে, কোনো রকম প্রবলেম হবে না। এন্ড এবার যাচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা মনে হচ্ছে কি সিল্কের মধ্যে তেল দেওয়া রয়েছে, এত শাইন করছে, ঠিক আছে, অল ওভার কাজ করছে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো magic purple colour, and magic পার্পলের সাথে তোমাদের জাস্ট সিরিজটা দেখবে, বিউটিফুল একটা সিরিজে চলে যাচ্ছে, তার সাথে রয়েছে বিউটিফুল পাড়ের কারুকার্য, মানে যেটা দেখার পর মানে সিরিয়াসলি বলছি, মানে আমার দেখাতে আজকে এত ভালো লাগছে যে এত সুন্দর একটা কালেকশন আজকে আমি এত কম বাজেটে দিতে পারছি শুধুমাত্র তোমাদের জন্য। কোনোদিনও ভাবতেও পারিনি এত সুন্দর একটা কালেকশন আমি এত কম বাজেটের মধ্যে দিতে পারবো, ঠিক আছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো অ্যাকোয়া গ্রিন কালার। আজকে কালার কম্বিনেশন জাস্ট দেবে, অ্যাকোয়া গ্রিনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে। আচ্ছা, এই অ্যাকোয়া গ্রিনটা কিন্তু দেখতে যে কি সুন্দর লাগবে সেটা পরলে তোমরাই বুঝতে পারবে, ভীষণ সুন্দর দেখতে। এস এস নাইন বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যাচ্ছে লুকিংটা, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং বলতে মাইন্ড ব্লোয়িং। ওকে চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো অরেঞ্জ কালার, আগুন কালার যেটা বলে সেই আগুন কালারের মধ্যে এস এস নিয়ে বুকিং করে ফেলবে। আগুন কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে অ্যাকোয়া গ্রিন কালারের কন্ট্রাস্ট, এটার মধ্যে কিন্তু তোমাদের গোল্ডেন জারির কাজ রয়েছে, খানিকটা কপার অ্যান্ড গোল্ড মিক্স করে কাজ করার কারুকার্যগুলো দিয়েছে, তো সেটা হয়তো তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। ও খতরনাক কালার দিয়েছে, খতরনাক, মানে এক কথায় খতরনাক কালার দিয়েছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, জাস্ট লুকটা দেখো। মানে এইটা যদি গায়ে ফেলা হয়, পরা হয়, কি দারুণ লাগবে, তাই না? কি দারুণ লাগবে, দারুণ লাগবে, দারুণ। মানে এইসব কালার পরলে না মনটা একদম অস্থির হয়ে যায় যে যদি নিতে পারতাম, ঠিক আছে। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে ইয়েলো কালার, তার মধ্যে রয়েছে রেড কালারের contrast. Just take a screenshot for booking. আবার বলে দিই, আজকের কালেকশন যারা বুকিং করবে কেউ ভাববে না যে আমি আজকে বুকিং করেছি মানে আমি পুজোর আগে পেয়ে যাবো, ঠিক আছে? নাও পেতে পারো। আমি কিন্তু বারবার বলবো আমি আর পুজোর বুকিং নিচ্ছি না, তাই বারবার বলছি নাও পেতে পারো। একদম এইটা ধীর স্থির করে নেবে, পেতেও পারি নাও পেতে পারি। পিয়ালি কিন্তু আগে থেকেই বলে দিচ্ছে, তাই পিয়ালিকে পরে গিয়ে প্লিজ কেউ প্রেশারেট করো না, তাই আগে থেকেই পাপাই শাড়ির পক্ষ থেকে কিন্তু আমি জানিয়ে দিচ্ছি, ওকে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে। Just take a screenshot for booking. একদম হট পিঙ্ক কালারের মধ্যে কন্ট্রাস্ট আছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। রিয়ার কালার বটল গ্রিনের সাথে কন্ট্রাস্ট করে দিচ্ছে, আর কিছু চাইলে শুধু কালার চাই। আজকে শুধু দাম দেখবে, এই শাড়ি এই অফার, আর এই শাড়ি জীবনে আর তোমরা পাচ্ছ না, আর এই অফারটাও তোমরা পাচ্ছ না। তাই বলবো এখনই বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই কালারগুলো জীবনে সত্যি বলছি আঠেরোশো উনিশশো টাকার নিচে কোথাও পাবে না, আমার কাছেই পাবে না, সিরিয়াসলি বলছি, আমি দিতে পারবো না। মানে আমি যদি এইসব কালার দিই মিনিমাম ধরে নাও তেরোশো চোদ্দশো টাকা ম্যাক্সিমাম মানে দাম লাগবে। সেখানে আজকে আমি তোমাদের এই কালেকশন অনলাইনে দিচ্ছি, অনলাইনে, অফলাইনে না। যারা নেবে অনলাইনেই বুকিং করবে, অফলাইনে এই শাড়ি পাবে না, তারা তারা পাবে, শুধুমাত্র পাবে, শুধুমাত্র পাবে, শুধুমাত্র পাবে কততে জানো? চলো কালারটা দেখে না, একদম এটাকে মেহেন্দি গ্রিন কালার বলতে পারো, তার সাথে হট পিঙ্ক কালারে কন্ট্রাস্ট আর পার্পেল কালারে আঁচল যাচ্ছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে, মানে আজকে যে কালার গুলো দেখালাম মনে হচ্ছে কি দামি শাড়ি, সত্যি আজকে কমে দিয়ে মনে হচ্ছে যে আজ সত্যি কমে দিচ্ছি, কারণ এত সুন্দর কালেকশন কোনোদিনই এই দামে আসে না, ঠিক আছে? কোয়ালিটিটা তো আমি ধরছি, আমি ফিল করতে পারছি যে সত্যি এত দামি কালেকশন এই দামে হয় না। পাপাই যে কত লোকসান করলো এবার পুজোতে, এই কালেকশন গুলো না দেখলে বুঝতে পারতাম না। মানে হয়তো ভিডিও করছি অনেক আনন্দে, কারণ এত কম দামে তোমাদের দিচ্ছি, বাট মাঝখানে খারাপও লাগছে যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো যেগুলো অন্য কোনো দোকানে হলে এইসব শাড়ি হয়তো এই দামে তো ভুলে যাও, মানে ডবল লাভ করতো, ঠিক আছে? সেখানে আমরা লাভ তো ছেড়ে দাও, লোকসানে তোমাদের দিচ্ছি, শুধুমাত্র অফারে দেবো বলে। মানে আমাদের চিন্তা ভাবনা হলো আমরা যতদিন পারবো তোমাদের অফারে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? এমন নয় যে এটা কোনো ছাট মাল দিচ্ছি, তোমাদের একদম কালার কম্বিনেশন নতুন ডিজাইন লঞ্চ করেছি, ভিডিওতে দেখে নিতে পারো, কোনোদিন এই শাড়ি আমি দেইনি, নতুন ডিজাইন লঞ্চ করলাম তা আবার এই দামে, মানে সবাই পাচ্ছ আঠেরোশো উনিশশো টাকার কালেকশন শুধুমাত্র নশো নিরানব্বই টাকা। This the last colour, last option. আর আজকে ভিডিওতে যদি বুকিং না করতে পারো তাহলে টোটালি তোমরা হেরে যাবে, কারণ নশো নিরানব্বই টাকাতে এই শাড়ি জীবনে আর পাচ্ছ না। তাই বুকিংটা এখনই করে নাও, স্ক্রিনে দেওয়া নাম্বার। Tata, take care.